পবিত্র রমণী মারিয়াম আলাইহিসসালামের কাছে আল্লাহর ফেরেশতা আগমন করলো এবং বলল, হে কুমারী মারিয়াম, আল্লাহ তাআলা আপনাকে একটি নেককার সন্তান দান করতে চান। মারিয়াম আলাইহিসসালাম বললেন, এটা কিভাবে সম্ভব, অথচ আমাকে আজ পর্যন্ত কোনো পুরুষ স্পর্শ করে নাই। ফেরেশতা বললেন, এরকমটা করা তোমার প্রভুর জন্য খুব সহজ কাজ। প্রিয় বন্ধুগণ, ওই পবিত্র রমণী কে ছিলেন যিনি কিয়ামত পর্যন্ত পবিত্র এবং সততার জন্য দৃষ্টান্ত হয়ে আছেন, এবং ওই মহিষী নারী যাকে আল্লাহ তাআলা তখনকার যুগে সমস্ত নারীদের উপর শ্রেষ্ঠত্ব দান করেছিলেন। হযরত মারিয়াম আলাইহিসসালামের পিতা ইমরান এবং মাতার নাম ছিল হান্না। হযরত ইমরান আলাইহিসসালাম হযরত সুলাইমান আলাইহিসসালামের বংশধর ছিলেন এবং ওনার স্ত্রী হান্না হযরত দাউদ আলাইহিসসালামের বংশধর ছিলেন। হযরত ইমরান আলাইহিসসালাম বনি ইসরাইলদের মধ্যে অত্যন্ত খোদাভীরু, খুবই পরহেজগার এবং আল্লাহভীরু এবং ইবাদত গুজার ছিলেন। এই জন্য মানুষেরা তাকে মসজিদে আকসার ইমামতের দায়িত্ব দিয়েছিলেন। এদিকে তার স্ত্রী হান্নার কোনো সন্তান ছিল না। একদিন তিনি গাছের ডালে একটি পাখিকে দেখলেন, যে পাখিটি তার বাচ্চাদের আদর সোহাগ করছিল এবং খাবার খাওয়াচ্ছিল। এই দৃশ্য দেখে হান্নার মন ভরে গেল এবং তিনি আল্লাহর কাছে সন্তানের জন্য দোয়া করলেন। ফলে আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন। হযরত মারিয়াম আলাইহিস সালাম জন্মের পূর্বে তার মা মানত করেছিলেন যে তিনি তার সন্তানকে জন্মের পর বাইতুল মুকাদ্দাসের খেদমতের জন্য তাকে ওয়াকফ করে দিবেন। এদিকে বনি ইসরায়েলের মধ্যে প্রচলন ছিল যে সন্তানকে আল্লাহ তাআলার জন্য ওয়াকফ করা হতো সে জীবনে কোনোদিন বিবাহ করতে পারতো না এবং সে দুনিয়াবি কোনো ঝামেলায় মশগুল থাকতে পারতো না, বরং শুধুমাত্র মসজিদের খেদমতে নিয়োজিত থাকতো এবং নিজে ইবাদত বন্দিগিতে মশগুল থাকতো। তাই হযরত হান্না ছেলে সন্তানের জন্য দোয়া করেছিলেন, কিন্তু পরিশেষে তার মেয়ে সন্তান জন্ম হলো। হযরত হান্না তার নাম দিলেন মারিয়াম। সুরিয়ানি ভাষায় মারিয়াম শব্দের অর্থ হলো খাদেমা বা সেবিকা, কেননা তাকে মসজিদের আকসাদের খেদমতের জন্য ওয়াকফ করে দেওয়া হয়েছিল। হযরত মারিয়াম আলাইহিস সালামের জন্মের আগে তার পিতা ইন্তেকাল করেন। এই জন্য মারিয়াম আলাইহিস সালামের জন্মের পর হযরত হান্না তাকে একটি কাপড়ে পেঁচিয়ে বাইতুল মুকাদ্দাসে আলেমা উলামাদের সামনে পেশ করলেন, যাতে তারা মারিয়াম আলাইহিস সালামকে তাদের জিম্মায় নিয়ে নেন। যখন মারিয়াম আলাইহিস সালামকে বাইতুল মুকাদ্দাসে পেশ করা হলো, তখন উপস্থিত আলেমদের মাঝে মতবিরোধ দেখা দিল, কেননা প্রত্যেকেই নিজেকে মারিয়াম আলাইহিস সালামের জিম্মেদারি নেওয়ার বেশি হকদারি মনে করছিলেন। অতঃপর ফয়সালা হলো যে আলেম ওলামাগণ যে কলম দিয়ে তাওরাত লেখেন ওই কলমটি পানিতে ছাড়া হবে। যার কলমটি পানিতে ছাড়ার পর স্রোতের বিপরীতে চলবে সেই মরিয়ম আলাইহিস সালামের জিম্মেদারি দায়িত্ব পাবেন। এই প্রতিযোগিতার মধ্যে হযরত জাকারিয়া আলাইহিস সালাম অন্তর্ভুক্ত ছিলেন এবং আল্লাহ তাআলা জাকারিয়া আলাইহিস সালামের কলমকে স্রোতের বিপরীতে চালিত করলেন, ফলে তিনি মারিয়াম আলাইহিস সালামের জিম্মেদারির দায়িত্ব পেলেন। এভাবে মহান আল্লাহ তাআলার ইচ্ছায় লালন পালনের দায়িত্ব হযরত জাকারিয়া আলাইহিস সালামকে দিয়ে দিলেন। হযরত জাকারিয়া আলাইহিস সালামের স্ত্রী মারিয়াম আলাইহিস সালামের খালা ছিলেন।
তাই মরিয়ম আলাইহিসসালামের লালন পালন তার চেয়ে বেশি অন্য কেউ স্বাভাবিকভাবে করতে পারত না। হযরত মারিয়াম আলাইহিসসালাম অন্যান্য বাচ্চাদের তুলনায় খুব তাড়াতাড়ি বড় হচ্ছিলেন। যখন তিনি হযরত জাকারিয়া আলাইহিসসালাম এবং তার খালা জানের লালন পালনে কিছুটা বড় হলেন, তখন বায়তুল মুকাদ্দাসে তার জন্য একটি কামরা নির্দিষ্ট করে দেওয়া হলো এবং সেখানে হযরত জাকারিয়া আলাইহিসসালাম ব্যতীত অন্য কেউ যেতে পারত না। তিনি দিনরাত সেখানে আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকতেন। যখন জাকারিয়া আলাইহিসসালাম তার কাছে আসতেন তখন অবাক হয়ে যেতেন, কারণ মারিয়াম আলাইহিসসালামের কাছে বেমৌসুমী ফলমূল বিদ্যমান থাকতো, অর্থাৎ গরমের ফল ফুলাতি ঠান্ডার মরশুমে এবং ঠান্ডার ফল ফুলাতি গরমের মৌসুমে কামরায় রাখা থাকতো। যখন জাকারিয়া আলাইহিসসালাম মারিয়াম আলাইহিসসালামকে জিজ্ঞাসা করতেন এই ফল কোথা থেকে আসে, এই ফল কে দিয়ে যায়, তখন মারিয়াম আলাইহিসসালাম বলতেন আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। আসলে আল্লাহ তাআলা মারিয়াম আলাইহিসসালামকে তার পছন্দনীয় মুমিন বান্দিদের অন্তর্ভুক্ত করেছিলেন, যেরকমটা সূরা আল ইমরানে বলা হয়েছে। যখন ফেরেশতাগণ বলল, হে মারিয়াম, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তোমাকে নির্বাচন করেছেন এবং তোমাকে পবিত্র করে দিয়েছেন এবং সমস্ত পৃথিবীর নারী থেকে তোমাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। হে মারিয়াম, তুমি হালিসভাবে আল্লাহর ইবাদত করতে থাকো রুহু সেজদাকারীদের সাথে। আসলে মারিয়াম আলাইহিসসালামকে যে কারণে নির্বাচন করা হয়েছিল তার বাস্তবায়ন তখনও বাকি ছিল। তিনি দিনরাত আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকতেন। এমনকি বনি ইসরায়েলের মধ্যে এটা প্রসিদ্ধ হয়ে গেল যে মারিয়াম আলাইহিসসালাম অত্যন্ত পরহেজগার এবং ইবাদত গুজার এবং পাক পবিত্র নারী। ফলে সমস্ত মানুষেরা মারিয়াম আলাইহিসসালামকে অনেক শ্রদ্ধা করতেন। অতঃপর সেই সময়টি আসলো যখন জিবরাইল আলাইহিসসালাম মারিয়াম আলাইহিসসালামের কাছে আগমন করলো। মারিয়াম আলাইহিসসালাম একজন পরপুরুষকে কামরার মধ্য দেখে বিচলিত হয়ে গেলেন, কারণ জিবরাইল আলাইহিসসালাম তার কাছে মানুষ রূপে এসেছিলেন। হযরত মারিয়াম আলাইহিসসালাম জিবরাইলকে দেখে বললেন, তুমি যদি আল্লাহ তাআলাকে স্বীকারকারী কোনো মানুষ হও তাহলে আমি তোমার কাছে আল্লাহর রাস্তায় আশ্রয় কামনা করছি। জিবরাইল আলাইহিসসালাম তাকে সান্ত্বনা দিতে গিয়ে এবং পয়গম্বর পৌঁছে দিতে গিয়ে বললেন, আমি তোমার পালনকর্তার গোলাম, আমাকে এই জন্য পাঠানো হয়েছে যাতে তোমাকে একজন পাক পবিত্র সন্তান দেওয়া যায়। কুমারী মারিয়াম আলাইহিসসালাম অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, একজন অবিবাহিতা নারীর কিভাবে সন্তান হতে পারে, অথচ কোনো পুরুষ আমাকে আজ পর্যন্ত স্পর্শও করেনি এবং আমি কোনো খারাপ চরিত্রের নারীও নই। হযরত জিবরাইল আলাইহিসসালাম বললেন, এমনিতেই হবে, তোমার পালনকর্তা বলেছেন এরকমটা করা তার জন্য অত্যন্ত সহজ কাজ এবং আমরা এই কাজটি এই জন্য করব, এই ছেলেটিকে মানুষের জন্য নিদর্শন বানাবো এবং আমাদের পক্ষ থেকে রহমত বানাবো। অতঃপর জিবরাইল আলাইহিসসালাম মারিয়ামকে ফু দিলেন, যার ফলে মারিয়াম আলাইহিসসালাম গর্ভবতী হয়ে গেলেন। যখন মারিয়াম আলাইহিসসালাম গর্ভবতী হলেন তখন এই খবর বনি ইসরায়েলদের মধ্যে ছড়িয়ে পড়ল। ফলে তার উপর ভিত্তি করে অধিকাংশ মানুষ জাকারিয়া আলাইহিসসালামের ঘরে আসা যাওয়া বন্ধ করে দিল এবং তার উপর বিভিন্ন অভিযোগ ও অপবাদ দেওয়া হলো। হযরত মারিয়াম আলাইহিসসালাম বাইতুল মুকাদ্দাস থেকে বার হয়ে গেলেন এবং বহু দূরে একটি জায়গায় গিয়ে আশ্রয় নিলেন। তিনি সেই জায়গায় একাকী অবস্থান করেছিলেন। হঠাৎ একদিন তার প্রসব বেদনা শুরু হলো। তিনি একটি গাছের সাহায্য নিলেন। তিনি গাছটি ধরে নিচে বসে গেলেন। তিনি যে গাছটি ধরে বসেছিলেন সেটি কোনো সাধারণ গাছ ছিল না। যখন হযরত মারিয়াম আলাইহিসসালাম ওই গাছটিকে নাড়া দিতেন তখন ওই গাছটি থেকে অলৌকিকভাবে ফল দেওয়া শুরু করলো।
হযরত মারিয়াম আলাইহিস সালাম প্রসব ব্যথায় অতিষ্ঠ ছিলেন, তার উপর বদনামের বোঝা ছিল, ফলে তিনি এক পর্যায়ে আতঙ্কিত হয়ে ফেললেন, আফসোস, যদি এরকম পরিস্থিতি আসার আগে আমার মরণ হয়ে যেত তাহলে ভালো হতো। অতঃপর এই মুশকিল সময় আল্লাহ তাআলা মারিয়াম আলাইহিস সালামের পায়ের কাছে একটি নহর প্রবাহিত করে দিলেন। অতঃপর আল্লাহ তাআলার ঘোষণা দিলেন, হে মারিয়াম, তুমি গাছ থেকে খেজুর খাও এবং পানি পান করো, যাতে তোমার শরীরে শক্তি অর্জন হয়। অতঃপর তোমার সন্তানকে দেখে তোমার চক্ষু শীতল করো। অতঃপর এই পৃথিবীতে ঈসা আলাইহিস সালাম ভূমিষ্ঠ হলেন। মরিয়ম আলাইহিস সালাম তার সন্তানকে নিয়ে সম্প্রদায়ের মানুষের কাছে নিয়ে গেলেন। সম্প্রদায়ের লোকেরা তার কোলের বাচ্চা দেখে অত্যন্ত রাগান্বিত হলো এবং অপবাদ দেওয়া শুরু করলো। চতুর্দিক দিয়ে মানুষেরা তাকে মজা করতে লাগলো। পরিস্থিতি যখন সীমা অতিক্রম করলো তখন মারিয়াম আলাইহিস সালাম বাচ্চার দিকে ইশারা করে বললেন, তোমরা আমাকে গালমন্দ না করে তার সাথেই কথা বলে নাও, তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তখন মানুষেরা বলল, একজন দুধ পানকারী বাচ্চা আমাদের প্রশ্নের জবাব কিভাবে দেবে? অমনি হঠাৎ করে ঈসা আলাইহিস সালাম কথা বলতে শুরু করলেন। ঈসা আলাইহিস সালাম বললেন, নিঃসন্দেহে আমি আল্লাহর একজন পবিত্র বান্দা, আমাকে তিনি কিতাব দিয়েছেন এবং তিনি আমাকে নবী হিসাবে মনোনীত করেছেন এবং আমাকে পুরো পৃথিবীবাসীর জন্য বরকতময় করেছেন এবং আমাকে নামাজ ও যাকাতের ওসিয়ত করে দিয়েছেন। আমি যতদিন জীবিত আছি আমার মায়ের সাথে নেককার হিসেবে থাকবো, আমাকে বদকার বানানো হয়নি এবং আমার উপরে সালাম বর্ষিত হবে যেদিন আমার মৃত্যু হবে এবং যেদিন আমার জন্ম হয়েছে এবং যেদিন পুনরায় জীবিত হয়ে উদ্ধৃত হব। তারপর হযরত মারিয়াম আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালামকে নিয়ে মিশরে চলে গেলেন। যখন ঈসা আলাইহিস সালামের বয়স 13 বছর হলো তখন তিনি বাইতুল মুকাদ্দাসে ফিরে আসলেন। ইতিহাসে মারিয়াম আলাইহিস সালামের মৃত্যু 35 খ্রিস্টাব্দ এবং বয়স 51 বছর লেখা হয়েছে। ইসলাম ধর্ম ব্যতীত ক্যাথলিক খ্রিস্টানরা মারিয়াম আলাইহিস সালামকে অত্যন্ত সম্মানের দৃষ্টিতে দেখেন এবং মারিয়াম আলাইহিস সালাম ওই মহর্ষি নারীর মধ্যে একজন ছিলেন যার নাম কুরআনুল কারীমের মধ্যে উল্লেখিত করা হয়েছে এবং বাইবেলের পুরাতন খণ্ডতেও বিদ্যমান রয়েছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতের মধ্যে আমার বিবাহ মরিয়ম, ইমরান এবং মুসা আলাইহিস সালামের বোন ফেরাউনের স্ত্রী আসিয়ার সাথে হবে। প্রিয় বন্ধুগণ, এই চ্যানেলের ভিডিওগুলি ভালো লেগে থাকলে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।